মশলাদার, স্পাইসি এবং ক্রিস্পি ফিশ ফ্রাইয়ের মধ্যে সবচেয়ে দুর্দান্ত এবং অসাধারণ একটা রেসিপি হচ্ছে এই ফিশ ফ্রাইটি। এটা উপর থেকে খুবই ক্রিস্পি হয় আর ভিতরে কিন্তু জুসি হয়। এটা কিন্তু মশলাদার এই মাছ ফ্রাইটা খেতে অসাধারণ। আপনারা চাইলে এভাবে একবার ট্রাই করে নিতে পারেন। তো প্রথমে আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছটাকে ভালো করে লবণ এবং লেবু রসের পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি এখানে আদা বাটা এবং পেঁয়াজ বাটাকে ভালো করে মাছের উপরে ছিটিয়ে দিয়েছি। এরপর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা মরিচটা যেভাবে ঝালটা খেতে চান সেভাবে দিয়ে দিবেন। তবে এই মাছটা কিন্তু যত বেশি ঝাল হবে তত বেশি খেতে মজা লাগে। আর হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, ধনিয়ার গুঁড়া, সাথে সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। লবণটা স্বাদ মতো দিয়ে দিবেন, যে যেভাবে খেতে পছন্দ করেন। আর এখন দিয়ে দিয়েছি সামান্য শুকনো চালের গুঁড়া, আর দিয়ে দিয়েছি বাটা কাঁচামরিচ। তো কাঁচামরিচ পেস্ট দিয়ে খুব ভালো করে মশলাটাকে আমরা এখন মাছের মধ্যে মেখে নেব। হয়তো আপনারা প্রশ্ন করতে পারেন, এত মশলা, এটা তো ঝরে যাবে তেলে দিলে। না, এটা ঝরবে না। আমি মাছটাকে ক্রিস্পি করার জন্য এবং মশলাটা যেন মাছের গায়ে লেগে থাকে বন্ডিংয়ের জন্য এখানে চালের গুঁড়াটা ইউজ করেছি। তো মাছ কীভাবে তেলে দিয়ে ফ্রাই করতে হয় সেটা নিশ্চয়ই আপনারা জানেন, তাই স্কিপ করলাম। আমি কিন্তু এখানে খুব অল্প তেলের মধ্যে কিন্তু এই রান্নাটা করতে হবে এবং মাছটা ফ্রাই করতে হবে। ডুবো তেলে আপনি যদি মাছটা ছেড়ে দেন প্রথম অবস্থায় আপনার মশলাটা ঝরে যেতে পারে। এ কারণে কম তেলের মধ্যে যখন আপনি এভাবে মাছটা ফ্রাই করে নেবেন মশলাটা লেগে থাকবে। এই ফিশ ফ্রাইয়ের আসল টুইস্ট হচ্ছে এখনই। এই ফিশ ফ্রাইটা নর্মাল ফিশ ফ্রাইয়ের মতো না। এখন এই ফিশ ফ্রাইটাকে জুসি এবং খুব ফ্লেভারযুক্ত এবং স্পাইসি টকজাল মিষ্টি করার জন্য আমি আরও কিছু এখানে মশলা অ্যাড করব। এখানে কাটা পেঁয়াজ, কাটা কাঁচামরিচ এবং একটা টমেটো গ্রেট করে এখানে মিক্স করে দিব। আপনারা চাইলে টমেটো কেচাপ ইউজ করতে পারেন। সামান্য একটু চিনির ছিটাও দিয়ে দিবেন, হাফ চা চামচ মতো। এখন এটাকে চুলার আঁচটা কমিয়ে দিবেন। এরপর খুব আলতো হাতে নাড়াচাড়া করে করে এভাবে কিন্তু গোল্ডেন কালার করে ভেজে নেবেন। যতক্ষণ পর্যন্ত আপনার মশলাটা ভালোভাবে এভাবে গোল্ডেন কালার হয়ে না আসছে ততক্ষণ কিন্তু অল্প আঁচে নাড়াচাড়া করে ভেজে নেবেন। মাছের কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় এবং সুন্দর হয়েছে। এভাবে কিন্তু যেন মশলা পুড়ে না যায় সেভাবে খেয়াল রাখবেন। এটা খেতে টকজাল মিষ্টি অসাধারণ। এই মশলাদার মাছ ফ্রাইটা জাল জাল হয় এবং মশলাটাও কিন্তু ভাজা ভাজা হয়। এই মশলা দিয়ে গরম ভাতের সাথে আপনি পেট ভরে কিন্তু তৃপ্তি সহকারে এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। এটা মশলার ঘ্রাণটা মাছের ভিতরে ঢুকে এমন একটা রেসিপি তৈরি হয়, এটা কিন্তু আপনি যতক্ষণ রেসিপিটা তৈরি করতেছেন না ততক্ষণ বুঝতেই পারবেন না। তো এতক্ষণ আমার ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে like, comment, share করতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।